বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে is baar 400 paar, 400 পার করে দেবো আরামসে।
400 তো দূরের কথা, 150 থেকে 200 হলে আমি বুঝবো অনেক পেয়েছি, কারণ হাওয়া একদম ঘুরে গেছে এবং বিভিন্ন দিক থেকে যে সমস্ত ষড়যন্ত্র যেগুলো ওরা করেছিল, সন্দেশখালি ইত্যাদি সব কিছু একদম ফাঁস হয়ে গেছে। উত্তরপ্রদেশের মতন রাজ্যতেও এখন অবজারভাররা বলছে যে 50-এর বেশি ওরা পাবে না।
একটা সময় তো আপনি RSS এ ছিলেন, তারপরে এইভাবে এই ধরনের কথা বলছেন,
বহুকাল আগে RSS ছেড়ে বেরিয়ে চলে এসেছি ভাই। আমি RSS এ ছিলাম 1961 সাল থেকে 1980 পর্যন্ত, তারপরে তো 40-42 বছর কেটে গেল। ওদের থেকে বহুকাল আগে বেরিয়ে চলে এসেছি এবং ওদেরকে আমি যেহেতু খুব কাছ থেকে দেখেছি, সুতরাং ওদের সমস্ত ভেতরকার খবর আমি ফাঁস করে দেওয়ার জন্য আমি একটানা কাজ করে যাচ্ছি। বিজেপি এবার সরকার গঠন করতে পারবে না,
পারবে না?
না।
কোন জায়গা থেকে বলছেন একটু যদি ব্যাখ্যা করেন।
প্রত্যেকটা স্টেটে দক্ষিণে বিজেপি একদম মুছে যাবে। পশ্চিমবঙ্গে বিজেপি খুব বেশি হলে 5টার বেশি সিট পাবে না। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমি বলছি রাজস্থান ইত্যাদি জায়গাতে, তারপরে বিহার, পাঞ্জাব এবং মহারাষ্ট্র, 4টে প্রধান স্টেট আছে, হ্যাঁ, যারা আর কি পুরো ইলেকশনটা এবারে একদিকে মানে সুইং করে দেবে। একটা হচ্ছে পশ্চিমবঙ্গ, যেখানে আমরা লড়াই করে যাচ্ছি। একটা হচ্ছে মহারাষ্ট্র, যেখানে বিজেপি কিছুতেই জিততে পারবে না। একটা হচ্ছে পাঞ্জাব, বিজেপি কিছুতেই জিততে পারবে না, এবং আরেকটা হচ্ছে বিহার। এই 4টে রাজ্য মোটামুটিভাবে স্থির করে দেবে যে এবারে ক্ষমতায় কে আসবে। এবং এই 4টে রাজ্যের যে খবর আমরা পাচ্ছি তাতে মনে হচ্ছে, খুব মানে আত্মবিশ্বাস নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এবারে মোদি সরকার মুছে যাবে।
একদিকে মোদি অমিত শাহের মতো এত ভালো একটা জুটি, সফল জুটি, অন্যদিকে বিরোধীদের জুটি কোথায়? সব তো চপ চোট, সব চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত।
চুরি দুর্নীতি বিজেপির মতো কে করেছে? এই যে ইলেকটোরাল বন্ড নিয়ে যে কথা হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বড় বড় কর্পোরেশনের কাছ থেকে নিয়ে তাদের সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছে। যেসব কর্পোরেশন লসে রান করতো তাদেরকে পর্যন্ত তাদের কাছ থেকে টাকা নিয়েছে। ওষুধের কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে জাল ওষুধ, নিম্ন স্তরের ওষুধ, নিম্নমানের ওষুধ বাজারে ছাড়তে সাহায্য করেছে। ইঞ্জিনিয়ারিং কোম্পানির কাছ থেকে টাকা নিয়েছে। বিজেপি সমস্ত ইলেকটোরাল বন্ডে যত টাকা সব মিলিয়ে উঠেছে তার অর্ধেকেরও বেশি বিজেপির ফান্ডে গেছে। এদের মতন দুর্নীতিগ্রস্ত পার্টি আর ভারতে কোথায় আছে? পৃথিবীর।
তারপরেও তো আমরা দেখতে পেলাম না যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো মামলা হলো বা জেলে গেলেন, কিন্তু কেজরিওয়াল তো জেল থেকে ঘুরে এলেন।
হ্যাঁ, কেজরিওয়াল, সেটাই তো হচ্ছে আমাদের দেশের সম্পূর্ণ একটা অর্থহীন একটা ব্যবস্থা, যেখানে কেজরিওয়াল, ওদিকে হেমন্ত সোরেন এদেরকে জেলে পুরে রেখেছে, আর এদিকে সমস্ত দুর্নীতির দায়, বড় বড় দুর্নীতির দায় অভিযুক্ত নেতারা বাইরে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। সুতরাং এরা জানে যে এরা যদি হারে তাদের সবাইকে এদের জেলে যেতে হবে।
আমাদের রাজ্যের বাম কংগ্রেসের নেতারা বলছেন যে এই ভাইপোর জন্য মমতা ব্যানার্জি সেটিং করে রেখেছেন, নাহলে এরাও মমতা বা ভাইপো এরাও জেলে থাকে।
না না, এসব বাজে কথা, এগুলো হচ্ছে ওদের গাত্রদাহ। ওরা চায় না যে মমতা ব্যানার্জির মতন একজন মহিলা, তিনি সিপিএম এর মতন একটা তথাকথিত একটা ইন্টেলেকচুয়াল দলের কে একদম মুছে দিয়ে তিনি পশ্চিমবঙ্গে এতদিন ধরে তিনি মুখ্যমন্ত্রী আছেন এবং গরিবের গরিব মানুষের জন্য এত কাজ করেছেন, এত রকমের কাজ করেছেন, সেটা সিপিএম এর এদের সহ্য হচ্ছে না।
সন্দেশখালীর যে ভিডিও দুটো ফাঁস হয়েছে মাঝে, এই বিষয়ে কি বলবেন?
পুরো ফাঁস হয়ে গেছে এবং তাতে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী এবং বিজেপি টাকা দিয়েছে এই সমস্ত মহিলাদের, তাদেরকে দিয়ে মিথ্যে কথা বলিয়েছে এবং সেইটা নিয়ে ওরা নির্বাচনে জেতার জন্য চেষ্টা করছিল। আজকে সব ফাঁস হয়ে গেছে।
আপনি তো দীর্ঘদিন আরএসএস এ ছিলেন এবং যেহেতু আরএসএস বিজেপিকে পরিচালনা করে, তো কি মনে হচ্ছে তাদের স্ট্র্যাটেজি কি হতে পারে এই 24-এ?
আরএসএস এর বহু লোক তারা বিজেপির ওপর সন্তুষ্ট নয়। তারা চাইছে এই যে নরেন্দ্র মোদী যে একটা মানে জঙ্গি একটা তানাশাহি যেটা কায়েম করেছেন, সেটা কিন্তু আরএসএস মোটেই ভালো চোখে দেখছে না। কারণ আরএসএস এর হাত থেকে রাজনৈতিক ক্ষমতা বেরিয়ে যাচ্ছে, সেটা আরএসএস কিছুতেই চায় না। সুতরাং আরএসএস এর ভেতরেও একটা বিরাট একটা সন্দেহ, বিরাট একটা দ্বিধা দ্বন্দ্ব রয়েছে। কিন্তু যেহেতু ওরা একটা ফ্যাসিস্ট দল, সেই জন্য ওরা মুখে প্রকাশ্যে কিছু বলে না।
তাহলে কি আরএসএস বিকল্প হিসেবে বি সি হিসাবে কি তৃণমূল বা কেজরিওয়াল এদেরকে ব্যবহার করতে চাইবে?
না না না, আরএসএস কখনো, আরএসএস জানে যে তারা তৃণমূলকেও ব্যবহার করতে পারবে না, আর তারা আপকেও ব্যবহার করতে পারবে না, কারুককে ব্যবহার করতে পারবে না। আরএসএস এর দাবার ঘুঁটি হচ্ছে বিজেপি।
তাহলে আমাদের ভারতের ভবিষ্যৎ কি যদি বিজেপি না থাকে?
ভারতে কোয়ালিশন, বিজেপিও তো কোয়ালিশন পলিটিক্স করে ক্ষমতায় এসছে, লোকে ভুলে গেছে। 1975-এ আমরা যখন জয়প্রকাশ নারায়ণের আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম, তখন তো চার দলের কোয়ালিশনের সঙ্গে বিজেপি যুক্ত ছিল, পার্টনার। বিজেপিও তো কোয়ালিশন পলিটিক্স করে ক্ষমতায় এসছে। সুতরাং আজকে যদি আরেকটা কোয়ালিশন ভারতের ক্ষমতায় আসে, ভারতের তার থেকে যদি তারা গণতান্ত্রিক পদ্ধতিতে একজন নতুন নেতা নির্বাচন করে বা নেত্রী নির্বাচন করে, তাতে অসুবিধে কী আছে?
মোদি তো ভয় পাচ্ছেন, তিনি জনসভাতে বলছেন যে কংগ্রেস আবার ক্ষমতায় এলে সব সম্পত্তি মুসলিমদেরকে দিয়ে দেবেন, মহিলাদের, হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র কেড়ে নেবে।
এই সমস্ত কথাগুলোই আরও বেশি প্রমাণ করে যে তারা সাংঘাতিক ঘাবড়ে গেছে এবং তারা এখন মরিয়া হয়ে মরণ কামড় দেওয়ার জন্য যা খুশি তাই বলছে। এই ধরনের কথা আমরা কোনো ভারতের কোনো প্রধানমন্ত্রীর মুখে এই ধরনের ভাষা আমরা কখনো শুনিনি।
আপনি তো একটা সময় আরএসএস এ ছিলেন, কিন্তু এই যে ছিলেন, এখন বলছে যে এই যে মুসলিমদেরকে সব সম্পত্তি দিয়ে দেবে, মঙ্গলসূত্র, এগুলো নিয়ে আপনি চিন্তিত নয়?
একদম বাজে কথা, একদম বাজে কথা। যেরকম এরা তো ফ্যাসিস্ট, এরা হিটলারের আদর্শে নিজেদের সংগঠন গড়ে তুলেছিল আরএসএস। হিটলার ঠিক যেরকমভাবে ইহুদিদেরকে দেশের শত্রু বলে চিহ্নিত করেছিল ভোটে জেতার জন্যে এবং গণতন্ত্রকে ব্যবহার করে গণতন্ত্র ধ্বংস করে দিয়েছিল, আরএসএস এই জনসংঘ বিজেপির সাহায্যে ঠিক তাই করছে। এখানে মুসলমানরা হচ্ছে শত্রু।
আদেও কি মুসলমানরা ভারতের শত্রু?
মোটেই না। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কেউ কারোর শত্রু নয়। আমরা সবাই মিলে হাতে হাত বেঁধে একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। এই ভারতটা সবার দেশ, হিন্দু শুধুমাত্র হিন্দুদের দেশ নয়, শুধুমাত্র মুসলমানদের দেশ নয়, সবার দেশ।
বিভিন্ন মিডিয়াতে দেখাচ্ছে, বিভিন্ন মিডিয়া যেগুলোকে গর্দি মিডিয়া বলা হয়, সেখানে দেখানো হচ্ছে যে মুসলিমদের সংখ্যা বাড়ছে, হিন্দুদের সংখ্যা কমে যাচ্ছে।
এইসব একদম বাজে কথা, এগুলো ওরা তো দেখাবেই, এটা হচ্ছে প্রোপাগান্ডা মেশিন। গোয়েবলস যেমন বলেছিল যে একই মিথ্যে কথা তুমি যদি বারবার বারবার 1000 বার বলো, তখন একসময় মানুষ সেটাকে সত্যি বলে মেনে নেবে। এটা ঠিক সেই রকমভাবে ওদের মিডিয়া, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি এবং বেতনভুক IT cell দিয়ে তারা এরকমভাবে একটানা মিথ্যে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে।
আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কি মনে করছেন ওভারঅল ভারতে এনডিএ ভার্সেস ইন্ডিয়া কে কতগুলো সিট পেতে পারে?
আমার ধারণা বিজেপি এবার 150 থেকে 200টা সিট পাবে,
বাকি ইন্ডিয়া জোট পাবে?
বাকি ইন্ডিয়া জোট পাবে। এবং বিভিন্ন জায়গায় আঞ্চলিক দলগুলো মিলে সবাই মিলে ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা পাবে এবং তারাই নেতা বা নেত্রী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করবে। ভারত তো একনায়কতান্ত্রিক দেশ নয় যে মোদিকে আমরা এখানে ইলেকশনে জেতানোর জন্য চেষ্টা করছি।
কিন্তু মোদি না থাকলে পাকিস্তান, চীন এদের সঙ্গে লড়াই করবে কে?
একদম বাজে কথা। প্রচুর লোক আছে। মোদি পাকিস্তান চীনের সঙ্গে লড়াই করবে না ভারতের সেনাবাহিনী লড়াই করবে? ভারতের সেনাবাহিনী লড়াই করবে, মোদি কিছুই করবে না।
মোদি যে গ্যারান্টিগুলো দিয়েছিল,
প্রত্যেকটা মিথ্যে বলে প্রমাণিত হয়ে গেছে, প্রত্যেকটা। রাম মন্দির ছাড়া আর প্রত্যেকটা মিথ্যে বলে প্রমাণিত হয়ে গেছে। অর্থনৈতিক দিক থেকে মানুষ একেবারে শোচনীয় অবস্থার মধ্যে আছে।
রাম মন্দির তো 500 বছরের একটা আশা তো পূরণ করে দিল হিন্দুদের।
এগুলো দিয়ে কি হবে? এগুলো হচ্ছে মানুষের দৃষ্টি দৈনন্দিন বাস্তব জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে এই সমস্ত ধর্মান্ধতার জিগির তোলা।